আমার সকল দর্শক বন্ধুকে Sukanyar Thakurghare অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটিতে আমরা জানব 2024 সালে 1431 বঙ্গাব্দে শারদীয়া দুর্গাপূজায় মা দুর্গার আগমন ও গমন কিসে, মহালয়ার পূর্ণাঙ্গ সময়সূচি, গঙ্গা স্নান ও তর্পণের শুভ সময়, অমাবস্যা কখন শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে, সেই সঙ্গে জেনে নেব বছরের শেষ যে সূর্যগ্রহণ হতে চলেছে এই মহালয়ার দিন, সেই সূর্যগ্রহণের সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে। এই বছর 2024 সালে সংসারে সুখ সমৃদ্ধি আনতে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, এই সমস্ত কিছুই রইল আজকের ভিডিওতে। মহালয়া 2024 ইংরাজির 2 অক্টোবর বুধবার, বাংলার 1431 15ই আশ্বিন বুধবার। এই বছর মায়ের আগমন দোলায় এবং গমন হল ঘোড়ায়। এই দিন অমাবস্যা তিথি শুরু হবে 1 অক্টোবর 2024 মঙ্গলবার রাত্রি 9টা বেজে 3 মিনিট থেকে এবং সমাপ্ত হবে 2রা অক্টোবর 2024 রাত্রি 11টা বেজে 10 মিনিট পর্যন্ত। এরপর চলুন জেনে নিই তর্পণ করার শুভ সময়। 2রা অক্টোবর 2024 বুধবার সকাল 10টা বেজে 13 মিনিট থেকে দুপুর 12টা বেজে 21 মিনিটের মধ্যে রয়েছে শুভ যোগ। এবার জানব মহালয়ার দিন গঙ্গা স্নানের শুভ সময়। 2রা অক্টোবর বুধবার সকাল 5টা বেজে 35 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 24 মিনিট পর্যন্ত। বছরের শেষ সূর্যগ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে এই মহালয়ার দিন। সূর্যগ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 12 মিনিট থেকে 3টে বেজে 19 মিনিট পর্যন্ত। এটি একটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি ভারত থেকে দেখা যাবে না। মহালয়ার দিন যেসব কাজগুলি ভুলেও করবেন না সেগুলি হলো গাড়ি কিনবেন না, ধার নেবেন না এবং কাউকে ধার দেবেন না, আমিষ খাবার খাবেন না, চুল, নখ, দাড়ি ইত্যাদি কাটবেন না।
সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য মহালয়ার দিন অসহায় মানুষকে দান করুন, পশু পাখিদের আহার দান করুন। এই দিন বিষ্ণু মন্ত্র পাঠ করা, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।